মারলে হবে, এবার তুই কিরকম?
হ্যাঁ, লাস্টে আমাদেরও নিয়ে যাবেন, ঢালাই না হলে পয়সাটা লাগিয়ে যাবে।
আমরা বললাম যে বারণ করলাম, এটা শুনলো না আমাদের কথা। যে কে আর মারতে উঠলো বলার পরে।
লিয়ে
আমাদের যে যা হিসাবে রাস্তা হয়েছে আমাদের শিডিউল অনুযায়ী, ওই হিসাবে কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি।
হুম
আমরা চাইছি ওই পোল থেকে সোজা হোক, আর বড় পাথর নিচে পাথর দিয়ে রোলার চালানো হোক, আর দুদিন ধরে জল দেওয়া হোক, তারপরে ই হোক। আর এটা বালিটা চাইছি যে এই বালিটা যাতে কাজ না হয় এই বালি দিয়ে।
বলেছিলেন ঠিকাদারকে? বলেছিলেন এগুলো কথা?
হ্যাঁ, এর কথা বলেছি, তারা আমাদের কথা কোনো শুনেনি।
কি বলছে ওরা?
তা ওরা বলতে চাইছে না এটা দিয়ে হবে, তোমাদের যা ইচ্ছা আছে করার আছে করে নাও।
আচ্ছা,
তারপরে আমার ওটা কাকু ছিল, বলতে গিয়ে ও বলছে তোকে ছিঁড়ে নিব ধরে, কোলার ধরে নিয়েছিল বিশ্বজিৎ মণ্ডল।
কে বলছিল এটা? কে বলছিল? তো হুমকি কে দিচ্ছিল?
হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল, ওটা ওই মুন্সি হবে হয়তো ঠিকাদারের।
হুমকি কে দিচ্ছিল? কে ওটা? কে? আচ্ছা, ঠিকাদারের লোক।
হ্যাঁ, ঠিকাদারের লোক। তারপরে আমি গেলাম, এ বিশ্বজিৎ এটা ভুল করেছিস, ও হচ্ছে আমাদের ক্লাস ফ্রেন্ড, বিশ্বজিৎ হচ্ছে আমাদের এক সময় ক্লাস ফ্রেন্ড ছিল, কিন্তু তুই ভুল করছিস, তুই অন্য সমাজে এসে এক তো কাজ ভুল করছিস, তারপরে মারতে উঠলি ওকে।
হুম। আচ্ছা, কি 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 অভিযোগ মূলত? বালি টালি কি সব ঠিক আছে?
হ্যাঁ, বালিটা আমাদের অভিযোগ এটা আছে যে আমাদের বালিটা চেঞ্জ করা যাক, চেঞ্জ করে আর
কত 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 টাকার কাজ, কোন কোথা থেকে, কোন ফান্ডের কাজ, কিছু কি জানেন এটা?
রাস্তাতে। হ্যাঁ, এটা জানি, এটা হচ্ছে আমাদের জেলা পরিষদের কাজ হচ্ছে, আর বরাদ্দকৃত টাকা হচ্ছে 9,80,000 টাকা।
কোথা,
তার মধ্যে এখানে 12 টলি মাটি ফেলেছে আর 4 টলির মতো ড্যাশ ফেলে ফেলে কাজটা শুরু করছে।
কোন এলাকা এটা? এই এলাকাটার নাম?
এটা হচ্ছে আমাদের শ্যামসুন্দরী গ্রাম, নোয়াদা মৌজা আর এই প্রাইমারি স্কুলের পাশে, বাকি শ্যামসুন্দরী।
মানে বাকিপুর।
আজকে কি ঢালাইয়ের কাজ হতো?
না, হ্যাঁ, আজকে হতো তো আমরা দেখছি এইরকম অবস্থায় আর কি করে ঢালাই করতে দিব।
বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি সঠিক মতো যে যা হিসাবে কাজ হওয়ার ই আছে ওই রকম কাজ হোক। এর জন্য আমরা বন্ধ করতে চাইছি না, যে ঠিক মতো কাজ হোক এটাই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পিন্টু মণ্ডল।
আমাদের অভিযোগ হচ্ছে রাস্তাটা যেটা রুলস আছে, রুলস মোতাবেক রাস্তাটা করা উচিত। যেখানে মাটি লাগবে মাটি দেওয়া উচিত, ব্যাটস লাগবে ওই পাথরটা বালি দিয়ে রোল করে দেওয়ার উচিত। এমনি ও বালির মধ্যে রুলস এই রোল করে চলে গেছে। 14 টলি মাটি দিয়েছে আর 4 টলি আপনার এই যে ই দিয়েছে ওই ছাইটা, হ্যাঁ ডাস্টটা।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে শ্যামসুন্দরী, বাকিপুর শ্যামসুন্দরী প্রাইমারি স্কুল নিকট রাস্তা, ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকেই?
হ্যাঁ, ওখান থেকে। আচ্ছা, নওয়াদা মৌজা।
নওয়াদা মৌজা।
আর এখানে বলা হলো, তারপরে এই যে বালিটা আছে একদম নগণ্য। ওকে বলা হয়েছে দেখো শিডিউল হিসাবে তো কেউ কাজ করতে পারে না, তবে যদি 3 টিন পাথর আছে, 1.5 টিন পাথর আছে, তো তুমি 3 টিন মারো, আর 3 টিন বালি আছে সে জায়গাতে 4 প্লেন যদি না হয় তো 5ও মেরে দাও, আর সিমেন্ট যেটা আছে ওটা করো।
হুম হুম
150 সেন্টিমিটারের কাজ আছে হাইটটা, সেটাকে আমি বলেছি দেখো সেটাকে সওয়া করে দাও। আর যেটা আমাদের গ্রামের সমাজের লোক বললো 11 ফিট, তো আমি ভাই 11 ফিটই করিও, কিন্তু দুদিকের মাটিটা 13 করে দিবা, তবে কমপ্লিট। এটাই চেয়েছিলাম। আর বলেছিলাম এই বালি দিয়ে হবে না, এই বালিটাকে ঢাকার চেষ্টা করেছিল।
হুম
পাথরের কোনো অভিযোগ নাই আমাদের,
শুধু বালিতে অভিযোগ।
পাথরটা ভালো আছে, পাথরটা ভালো আছে।
বালির অভিযোগ। আর এইটাকে হ্যাঁ সাইডে মাটি দিতে হবে, পাথর দিতে হবে, রোল একবার এমনি করেছে, হ্যাঁ কোনো দিন জল দেয়নি, বোলবামের জল দেওয়া হয়েছে, আমাদের সমাজের লোক বোলবামের জল দিয়েছে, আর প্রাকৃতিক থেকে যেটা বৃষ্টি হয়েছে ওটাই।
এত খারাপ রাস্তা ঠিকাদার সংস্থার লোকেদের বলেননি?
আমি একে মানে যে হেল্পার আছে একে বলা হয়েছে, আর হ্যাঁ জেলার নেত্রী যিনি এখান থেকে এই বুথ থেকে পাস করেছেন কবিতা মণ্ডল, উনাকে জানানো হয়েছে।
হ্যাঁ, ঠিকাদারের। হুম হুম
উনি, আমি তো ছিলাম না ফিতা কাটার দিন, তো উনি বলে গেছেন এটা সমাজের রাস্তা, সমাজ কিন্তু ভালোভাবে দেখে নিবে, এটা কিন্তু তোমরা কেউ ছাড়বা না, দেখে নিবা।
আচ্ছা, তাহলে কি সঠিকভাবে কি কাজ হচ্ছে?
না না, সঠিক কাজ হচ্ছে না।
হ্যাঁ এটা না না এখন তো নগণ্য থেকে নগণ্যতর।
কি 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 চাইছেন আপনারা?
আমরা চাইছি কি রাস্তার যেটা মাটি লাগবে মাটি দোক, আর শিডিউল না, শিডিউল হিসাবে তো করতেও পারবে না, তারও যেটা পাথর টাথর আছে রোল টোল করে দিয়ে ভাই ভালো করে করো।
শিডিউল হিসাবে।
যেটা ওই যে বললাম না 1.5 টিন পাথর আছে কিনা ওটাকে 3 করে দাও, বালু 3 টিন আছে ওটাকে 4 করে দাও, 5 করে দাও, আর না তো ভালো করে। আর এই বালিটাকে বাদ দিতে হবে। আর
হ্যাঁ, এ বালি চলবে না।
আচ্ছা,
যদি এই বালি নিতে চাই তো কাজ হবে না, কারণ এত বড় বড় ঢিল আছে।
এই বালি।
বর্ষা
কি করেছেন আজকে? কি করেছেন? কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ করেছে
হ্যাঁ হ্যাঁ, আজকে কাজ বন্ধ থাকবে।
সবাই মিলে কাজ বন্ধ করেছেন। কি নাম আপনার?
টিঙ্কু সরকার।